প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি ব্ল্যাক কালারের ওয়াটার পিউরিফায়ার নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আউটলুকটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটার নাম হচ্ছে Aqua nine two zero nine zero, Aqua nine two zero nine zero. এটার মেড হচ্ছে মেড ইন ইন্ডিয়া। একটা চমৎকার একটি ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন করা এবং ট্রান্সপ্লান্ট আপনি দেখতে পাচ্ছেন, বাম পাশ দিয়ে রিজার্ভ ট্যাঙ্কের পানিটা দেখা যাচ্ছে। খুবই চমৎকার একটি water filter. এই ফিল্টারটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W aqualife dot com dot B D. এটার সঙ্গে একটা আয়রন ফিল্টার সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন আপনারা। এটার সঙ্গে ইনস্টলেশন এবং ডেলিভারি ঢাকা সিটি সম্পূর্ণ ফ্রি। এই এই প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে আমাদের সরাসরি নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে অর্ডার সম্পূর্ণ করতে পারেন। ইনশাল্লাহ চমৎকার একটি water filter সুলভ মূল্যে পেয়ে যাবেন আপনারা। আমরা এক সম্মানিত এক কাস্টমারের বাসায় এটা ইনস্টলেশন করেছি, আর সেই জন্য সরাসরি একটু লাইভে এসে আপনাদেরকে দেখিয়ে দিলাম। ধন্যবাদ।